সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি সোমবার 18 আগস্ট 2025 সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আমরা এই পাশে দেখছিলাম বেশ কয়েকটি সেরা মানের শাহিওয়াল ষাঁড় গরু। এ আস্তে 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 ভাই, কি ব্যাপার ভাই? গরুর ভাই গরুকে রাগ করছে।
গরু খালি পাশা মারতেছে।
দাম কত কন? দাম কত ভাই?
দাম 75।
75। সাদাত ভাই
কত দাম হয়?
75,000 টাকা দাম চাওয়া হয়েছে এইটার। এ ভাই কত কি বলা হলো?
এ বাইরে মেলায় দাম চাচ্ছে, 55 বলছিলাম।
55 বলছিলেন, 75 চাই। এই
এ ভাইয়ের জন্য কিনতেছি।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি ভাইয়া, সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ থানা, সওয়ালি গ্রাম, খাসপুকুরিয়া।
কোথা থেকে এসেছেন? কয়টা কিনলেন? ওরে বাবা, কয়টা কিনলেন?
আমি
দুইটা তো ভাই আছে, এনার দুটা হয়েছে, আর একজনকার দুটো হয়েছে,
দুটা কিনেছি,
দুটো দুটো চারটা হয়েছে। কতগুলো কিনবেন?
মোট 10টা কিনবো।
10টা কিনবেন।
জি।
আচ্ছা আসেন দেখি আমরা। তাহলে এটা লাস্ট কত দেওয়া যাবে? ও ওটা কই, ওটা চলে গেল নাকি?
চল্লিশ করে বসবো।
এ ভাইয়া এটা কত ফিনিশিং দাম কত? হ্যাঁ 68,000। এটা 68,000 হলে এটা বিক্রি করবেন। আর ওটা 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 কত হলে দেওয়া যাবে ভাই?
এটার দাম ভাই তাও দাম 56, বেচবো 50 হলে।
বেচবেন কত?
50 হলে দিয়ে দেবো।
50 হলে।
হ্যাঁ, 47 দাম ভাই।
কত কি বলা হলো?
আমরা 45 ভাঙলে নেবো না।
45 ভাঙা হলে নেবেন, নাহলে নাই। এই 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 কি রে কি রে ভাই, কি হইলো?
ভাই আমি দাম চাইছি ভাই 50 না, 56 দাম চাইছি না, উনি 50 কয়।
56 আর 50। এ আপাই কইছে কত? আসসালামু আলাইকুম। টপ সিক্রেট, এটা বলা যাবে না। না ঠিক আছে ঠিক আছে, দাম চলছে কিন্তু দামটা ওনারা প্রকাশ করতে চাচ্ছে না। তবে 56 এবং 50 এর মধ্যে কিন্তু দেখি দেখি দামটা সীমাবদ্ধ আছে। শেষে 55 চাইছে।
আরে আমরা এই পাশে দেখছিলাম একটা সেরা মানের শাহিওয়াল ষাঁড় বাছুর। বাবাজি ভালো আছেন? দাম কত চাচা এটার? কত চাচ্ছেন? 55। কত কি বলে? 50। ও একটু নাভিতে সমস্যা না? আর বেচার দাম 50 পার হলেই দিবে। তবে একটু নাভিতে দেখছেন যে হাওয়া ঢুকে আছে, বাতাস ঢুকে আছে, যার কারণে কিন্তু এই অবস্থা। কি খবর সবর চাচা? অল্পর জন্য আটকে আছে,
বহুত বহুত ডিফিকাল্ট।
বহু ডিফিকাল্ট।
150-এর দিকে হবে না বলছে,
150 পাকা হবে না। কত বেচা কিনা লাস্ট রেট? লাস্ট মানে দিবেন কত হলে? কত হলে দিবেন? কত হলে দিবেন?
150-র নিচে হবে না।
150, মানে 75,000 করে 1.5 লাখ হলে এ দুটো বিক্রি করতে চাচ্ছে, এইটা এবং এইটা।
একবার সর্বনিম্ন বলে এই দাম, বাটা দাম।
কত কি বলা হলো? কত বলা হলো?
এগুলো কিসের পিছে কত দামে না দাম চাচ্ছে গরুর, 150 চাচ্ছে গরু,
150 যাচ্ছে। 1,20,000-এর নিচে হলে নেওয়া যায় নাকি ভাই?
নিচে হলে নেওয়া যাবে।
50-ও হবে না।
1,20,000-এর নিচে হলে নেওয়া যায়। এই যে দেখছেন 1.5 লাখ দাম চাচ্ছে। এগুলা বলা হয়েছিল। এ জোড়া কত বলছিলেন? কত? 100।
ভাই কত চাই শেষমেশ?
15 চাইছে বা।
ভাইয়া কত লাস্ট?
লাস্ট 8 হলে দিতে পারবো।
8, 1 লাখ 8, 1 লাখ 8 হলে দিতে পারবে। আর 1,15,000 দাম চাচ্ছে জোড়াটা। এই যে দেখছি,
ও টাকা দিবেন ওটা?
টাকা দিয়ে দেন গা, আমরা গরিব মানুষ।
এ 3 বলতে কত?
দেন কাকা, মেলায় কোন বুঝবেন?
আমি আগা আরো বেশি চলে যেতাম।
3000 দেই ভাই।
শোন,
আমি চলবো না।
ব্যবসায়িক কোনো অপমান করছি আমি?
এ কয় জায়গায় দাম চলবে? ওখানে দাম চলছে, আবার এখানে।
দুই জায়গায় চলতেছে তো,
না বাবা, আমি ওইরকম দাম
দুই জায়গায় দাম চলতেছে।
আপনারা কত বলছিলেন?
53 বলছিলাম, 56-র কথা বলছিল, 56।
শেষে কত ধরবে? কত? 56। এখানে আবার দাম চলছে, হয়ে গেল তো মনে হচ্ছে
মানে যার পন্থা পড়বে তাই নিবে, বেশি হলে।
56। চলেন গরুগুলা কোথায় রাখছেন চলেন তো ভাই আমরা একটু দেখি।
চলে হ্যাঁ উঠবা।
ও আচ্ছা আচ্ছা, কয়েক কয়টা তাহলে? 5টা হলো।
5টা হয়ে গেছে ভাই।
কোনটা কত হয়েছে ভাই?
54.5,
54.5। এটা 52,500।
51,500। গির বাচ্চা পার্সেন্ট দেখেন,
51,500।
ও 51,500। আর
56,200।
56,200,
পার্সেন্ট দেখেন কোয়ালিটি গরু।
56,200। আর
53.5, 52.5।
53.5। ও 52.5। একটু শরীরে দাগ দাগ আছে না?
দাগ দেখা গেল গরু ভালো,
গরু ভালো। আর এটা
ওটা 53.5।
53.5। তাহলে দুইজনের একটা গাড়িতে যাবে।
হ্যাঁ, একটা গাড়ি না দুটা গাড়ি নেবো, না হলে
হ্যাঁ, আমার যাবে জেলা সিরাজগঞ্জ, থানা চৌহালি, গ্রাম খাসপুকুরিয়া।
ভাইয়েরগুলো কোথায় যাবে? সিরাজ। আচ্ছা আচ্ছা। আর আর আরেকজনের
চাঁদপুর যাবে।
চাঁদপুর যাবে। বাজার কেমন বলেন তো?
মোটামুটি নিয়ন্ত্রণে আছে। বিভিন্ন জায়গায় বন্যা হলো একটু, আবার খ্যাড়ের দাম একটু বেশি, এই জন্য খামারিও কম ঢুকতেছে, ব্যবসায়িকও কম ঢুকতেছে, এই জন্য বাজারটা একটু কম আছে।
আচ্ছা কম আছে। কেনাকাটার সাথেই আছেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে।
মোবাইল নাম্বারটা দেন।
017 230 46 593।
017 230 46 593। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
এলা কি দেশি না গির?
তাহলে সর্বোচ্চ কত উঠছে ভাই? 1,10,000-12। আর বেচা কিনা চিন্তা ভাবনা 17, 1,17,000 পর্যন্ত হলে এ জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। আর 1,10,000 থেকে 12,000 নাকি দাম বলা হয়েছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।